দেখো তো ভাইজান, আমগো সুমির চাইতে আলো কি খারাপ হয়েছে?
না না না, মাশাল্লাহ, তবে আলো তো আলোয় আলোকিত।
ভাইজান, এমন একটা বৌমার জন্য ছোটখাটো অনুষ্ঠান হইলে কি হইব? এলাকার মানুষরে যদি আমার এই সুন্দর বৌমারে দেখাইতেই না পারি তাহলে কেমনটা লাগে কন?
এই নায়ক নায়িকার লেগা আমরা বড় করে অনুষ্ঠান করবো।
বড় করে অনুষ্ঠান যে করবি, তোর কাছে টাকা আছে?
হ আছে, ব্যাংকে আমাকেও এক লাখ টাকা আছে, আর বাকি এক লাখ টাকা আমরা ধার করুম।
এত লোকজনদের দাওয়াত দিয়ে না খাওয়া, ঘরোয়া ভাবে আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে দাওয়াত দিয়ে মনে করো একটা ছোট্টখাটো অনুষ্ঠান করে এই কাজটা শেষ করে ফেলো। আর মনে করো যে ওই এলাকার গ্রামের যেই মসজিদ, এতিমখানা, কবরস্থান আছে, ওইখানে টাকা কিছু দেওয়ার নিয়ত করো। এতে করে তোমাকে বিদেশ বাড়ির মান ইজ্জত বাড়বো, আবার মনে করো পরকালের কাজও হইব।
আমি এই প্রস্তাবের সাথে একমত। আল্লাহ রাস্তায় খরচ করলে আল্লাহ খুশি হইব। আসসালামু আলাইকুম ভাইজান। আমার ভাইজানের তাহলে আমগো উপরে রাগ কমছে।
সেটাই মনে হচ্ছে।
আরে না, আমি কি তোর সবার উপর রাগ করতে পারি? আমি রাগ করি নাই, ওটা হলো তোর ভাবিরে বুঝ দেওয়ার লেগে একটু অভিনয় করছিলাম।
আমি বুঝছি ভাইজান। এরপরে তোমার সুমি এই বাড়িতে এসে যা করছে।
আমি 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 সব সব শুনছি। ওই যে বিল্লালের সাথে ওই দিন বাজারে চা খাইতে বসে বিল্লাল আমার সবকিছু বলছে। ওর কথা অনুযায়ী আমি যে সুমিরে ধরছি, পরে কি করলো সুমি সব স্বীকার করছে।
আমগো বৌমা।
মামাজান কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি ভালো আছো তো মা?
আগে ভালো ছিলাম না, অহন আমি অনেক ভালো আছি, কারণ আমার মামি যান তার ভাইরে পাইছে। মামি যান আপনার কথা কত কইতো মামা যান।
দেখো তো ভাইজান, আমগো সুমির চাইতে আলো কি খারাপ হয়েছে?
না না না, মাশাল্লাহ, তবে আলো তো আলোয় আলোকিত।
ভাইজান খালি রূপেই সুন্দর না, গুণেও একশোতে একশো। তোমার এই বোনের আর কোনো কাজ করতে হয় না।
আমি এইগুলা কথা জানি রে বোন, বিল্লাল আমার সবকিছুই বলছে। আরে বিল্লাল তো ওর প্রশংসায় পঞ্চমুখ।
ভাইজান, এমন একটা বৌমার জন্য ছোটখাটো অনুষ্ঠান হইলে কি হইব? এলাকার মানুষরে যদি আমার এই সুন্দর বৌমারে দেখাইতেই না পারি তাহলে কেমনটা লাগে কন?
এইটা অবশ্য খুব সুন্দর একটা কথা কইছ। দেখো একবার দুইজনকে কি সুন্দর মানাইছে, মানে দুইজনকে দেখে মনে হইতেছে ওরা সিনেমা নায়ক নায়িকা।
আর কোনো কথা হইব না। এই নায়ক নায়িকার লেগা আমরা বড় করে অনুষ্ঠান করবো। হ্যাঁ।
বড় করে অনুষ্ঠান যে করবি, তোর কাছে টাকা আছে?
হ আছে, ব্যাংকে আমাকেও এক লাখ টাকা আছে, আর বাকি এক লাখ টাকা আমরা ধার করুম, আর বিদেশ গিয়া দুই মাসের মধ্যে সব শোধ করে দিব।
ধার কইরা আমি অনুষ্ঠান করার পক্ষে না চাচা যান। দুই দিন পরে আমরা চলে যাবো, বাড়িতে যদি কোনো সমস্যা হয়, আবার নয় চাচা যেন প্রেগনেন্ট, আমি বাড়িতে কিছু টাকা রাইখা যাইতে চাই।
আরে বাবারে, সেই জন্যই তো অনুষ্ঠান করতে হইব, যেন এই বাড়ির মানুষ বিপদে পড়লে আত্মীয় স্বজন এসে পাশে দাঁড়ায়। কি কন ভাই?
যারা পাশে দাঁড়াইবো তারা খাওয়াইলেও দাঁড়াইবো, না খাওয়াইলেও দাঁড়াইবো।
তুই কি বিদেশ বাড়ির ইজ্জতের কথা ভাববি না? আমার মান সম্মানের দিকে তাকাবি না?
মামা যান, আপনার ইজ্জত মান সম্মান আরো বাইরে যাইব যদি আপনি এই টাকাটা ভালো কাজে ব্যয় করেন। এতিমখানা, মাদ্রাসা, কবরস্থান এইসব কাজে ব্যয় করেন।
আলোয় যে প্রস্তাবটা দিছে আমি কিন্তু এই প্রস্তাবে একমত।
মনে করো যে এখন এত লোকজনদের দাওয়াত দিয়ে না খাওয়া, ঘরোয়াভাবে আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে দাওয়াত দিয়ে মনে করো একটা ছোট্টখাটো অনুষ্ঠান করে এই কাজটা শেষ করে ফেলো। আর মনে করো যে ওই এলাকার গ্রামের যেই মসজিদ, এতিমখানা, কবরস্থান আছে, ওইখানে টাকা কিছু দেওয়ার নিয়ত করো। বাদ বাকি টাকা মনে করো বিদেশ গিয়ে তখন বাকিটা দিয়ে দিলা, পরিশোধ করলা। এতে করে তোমাকে বিদেশ বাড়ির মান ইজ্জত বাড়বো, আবার মনে করো পরকালের কাজও হইব। এক বেলা মানুষে খাওয়াইলে দুই দিন পর মানুষ ভুলে যায়।
মামা যান ভুইলা তো যাইবই, আবার খাবার যদি খারাপ হয় দুর্নামও করবো।
আমি এই প্রস্তাবের সাথে একমত। আল্লাহ রাস্তায় খরচ করলে আল্লাহও খুশি হইব।
ঠিকই কইছিস। এই দুলাল, তোর কি মত রে?
হুম, ওই মসজিদ কমিটির সভাপতি কয়েকদিন আগে আমার লগে দেখা করছে, মসজিদ নির্মাণের জন্য নাকি কয়েক বস্তা সিমেন্ট লাগবো, সেটা আমার কাছে চাইছে। আমি আনা কিছুই কই নাই। এমন যেটা আলোচনা হইল এটা করা যাইতে পারে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, ছোট করে অনুষ্ঠান করতে চাইতেছস কর, কিন্তু এই ছোট অনুষ্ঠানে কারে কারে দাওয়াত দিবি সেই হিসাবটা কর, বাইর কর সব।
দুলাল, এই দুলাল, একটু এদিকে আসো না।
দেখছো ভাবিজান কেমনটা লাগে? আল্লাহ মনে হয় আমার একলা বাচ্চা দিছে, আমার বাপ বর্ষা মিটে গেছে গা।
থাক,
ছোট চাচা যান, আপনি এ জায়গায় মিটিং করেন, নয়া চাচিরে যে আমি দেখতেছি।
হ্যাঁ যাও।
ভাইজান তাহলে আগামী শুক্রবারে অনুষ্ঠানটা করি, আগামী বুধবারে আবার হচ্ছে সজল আর সবুজ চাইবোগা, পরের দিন সকালেই আমাদের আবার ফ্লাইট, আমরা একসাথে ঢাকায় যাবো তো, কি কন?
ওসব কথাটা খারাপ কর নাই, শুক্রবার দিনটা ভালো আছে, তাহলে ওই দিনটাই হোক। আমি ওই যে মসজিদের ইমাম সাহেব আর ওই যে এতিমখানার হুজুরদের বলে রাখবো, ওরাও আইলো, কটা খাইলো, তারপরে যে তুমি কি দিবা ওটাও যাই না গেল।
হ্যাঁ, দানের বিষয়টা ও ওই সময় বইলা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই সব
আচ্ছা ঠিক আছে ভাইজান, ওই রান্না বাড়ার বিষয়টা কিন্তু আপনার দেখতে হবে।
এইটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি।